লোকসভা নির্বাচন‌কে সাম‌নে রে‌খে পাথারকান্দিতে প্রশাসনের ফ্ল্যাগ মার্চ। লোকসভা নির্বাচন‌কে সামনে রেখে গত কিছুদিন ধরে দেশের বিভিন্ন স্থানে শুরু হয়েছে প্রশাসনের ফ্ল্যাগ মার্চ কার্যসূচি। এর থেকে পিছিয়ে নেই করিমগঞ্জ জেলাও। মূলত দুষ্ট চক্রকে সতর্ক করতে প্রশাসনের এহেন উদ্যোগ প্রশংসনীয়। সমাগত ভোট পর্ব শান্তিপূর্ণভাবে পালন করতে অসম পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর যৌথ উদ্যোগে করিমগঞ্জের বিভিন্ন জায়গায় চলছে পুলিশ প্রশাসনের ফ্ল্যাগ মার্চ। এ মর্মে বৃহস্পতিবার পাথারকান্দিতে অনুষ্ঠিত হয় পুলিশের ফ্ল্যাগ মার্চ। করিমগঞ্জ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে এদিন পাথারকান্দি থানা এলাকার বিভিন্ন রাজপথে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়। এ বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার জানান যে নির্বাচনের প্রাক মুহূর্তে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় সহ নির্বাচনের সময় জনগণ যাহাতে নির্ভয়ে নিজের ভোট প্রদান করতে পারেন সেই উদ্দেশ্যে ফ্ল্যাগ মার্চ করা হচ্ছে। এদিনের এই ফ্ল্যাগ মার্চে করিমগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস সহ প্রবেশনারি ডিএসপি গীতার্থ শর্মা, কেডি নাথ এবং পাথারকান্দি থানা ভারপ্রাপ্ত ওসি দীপক দাস উপস্থিত ছিলেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.